কেমন আছো সবাই? আশা করি সকলেই ভালো আছো। Apur sansar-এ স্বাগত জানিয়ে শুরু করছি আজকের এই ভিডিওটি। রাধে রাধে, good morning. সকাল সাতটা বাজে। ঘুম থেকে উঠতে বেশ কিছুদিন থেকে লেট হয়ে যাচ্ছি। সকালবেলা হাজার চেষ্টা করেও তাড়াতাড়ি উঠতে পারি না। ছেলেদের স্কুল খুলেছে, সকালবেলা স্কুলে পাঠানোর ব্যস্ততা। আজ মঙ্গলবার, তাই নিরামিষ। সকালবেলা ভাবছি একটু ঘুগনি করে নিই আর সঙ্গে রুটি করে দেব। এদিকে ঘুগনিটা বসিয়ে দিয়েছি, সঙ্গে আটাটাও মেখে নিয়েছি, চা আগেই খেয়ে নিয়েছি, আর এখানে মটর সিদ্ধ করে রেখেছি। যেহেতু আজ পেঁয়াজ রসুন কোনোটাই চলবে না, সেই জন্য তো ঘুগনির জন্য আদা, জিরে আর টমেটো দিয়ে একটা মশলা তৈরি করে নিচ্ছি এখানটায় আমি। তোর কাপড় পরা হলো রে? নে মোবাইলটা রেখে খা বাবু, সাড়ে সাতটার বেশি বাজে কিন্তু।
रास्ते में भी कुछ खाने के लिए।
আগে খেয়ে নে, আয় আয়। হয়েছে? খাবার মুখে দে, মোবাইলের দিকে না চেয়ে, টাইম কিন্তু হয়ে গেছে। মঙ্গলবার যেহেতু আলু, পটল, সয়াবিন বা বড়ি দিয়ে সবজি করব। আর এখানে কেটে রেখেছে লাউ শাক। কালকে লাউ শাকটা এত সুন্দর এনেছে যে দেখেই প্রাণ ভরে গেছে একদম, অনেক সুন্দর। আর সকালে তো ঘুগনি করলাম, এদের এখন লাঞ্চ প্যাক করে দিই। সকালবেলা তিনজন মানুষ একসঙ্গে বেরোনো মানে একেবারে পুরো ব্যস্ততা করে তোলা, আর কিছু না। ছোট ছেলেটা তো খেতেও পারিনি ভালো করে। সব কিছু নিয়েছিস তো গুছিয়ে? হ্যাঁ, আমি তো পৌঁছাতে চলে আসবো, চিন্তা করিস না। আটটা বেজে গেছে, আজকে যাবে লেট হয়ে। বাই। ঘরটা গুছিয়ে রান্না বসিয়ে দিই। কথার মানে রান্না করতে করতে ঘর গুছিয়ে নেব। ওই রান্নাটা বসিয়ে দিয়ে নিই। ঘরের সমস্ত কাজ সেরে স্নান করে চলে এলাম ছাদে। জামা কাপড় ধুয়েছি, জামা কাপড়টা মেলে দিয়ে যাই। মেঘ রোদ, মেঘ রোদ, খুব রোদের তাপ নেই, হালকা মেঘ হালকা রোদ। তবে এই এই যে যে হালকা রোদ মেঘ, এর গরমটা কিন্তু খুব বাজে, তাই না?
জামা কাপড়টা মেলে দিয়ে যাই। জামা কাপড়টা তো মেলে দিয়ে গেলাম, তবে এই দিকটা ভালো মেঘ উঠছে, ভালোই একটা মেঘ উঠে আসছে। কিন্তু দেখো আবার এই সাইডটা রোদ দেখো। এই জামা কাপড় ছাদে দিয়ে গিয়েও আর এক টেনশন, সবসময় বাইরে নজর রাখতে হবে। এই বুঝি বৃষ্টি এলো, একটা ফোঁটা পড়লে আবার দৌড় দিয়ে ছাদে চলে আসুন। ভালোই এক্সারসাইজ হয়ে যায় কিন্তু ছাদে জামা কাপড় মেললে। যাই হোক, যতটুকু সময় আছে একটু জলটা তো টেনে যাক। এই সময়টা আমি একদম একা, ছেলেরা স্কুলে, ওর বাপি বাপির কাজে, ঘরের সমস্ত কাজও হয়ে গেছে, বাকি আছে শুধু ভাতটুকু, বারোটায় করব। এই যে জামা কাপড় প্রেস করার, এগুলো এখন একটু প্রেস করে নিই। আর এই যে প্রেসের কাজটা না ভীষণ কঠিন কাজ, জানি না কার কাছে কেমন, তবে আমার কাছে খুব কঠিন। মানে কিছুতে মন বানাতে পারি না। আজকাল আজকাল ভেবে ভেবে অনেকগুলো যখন জমে যায় তখন আর না করলে উপায় নেই। তাই তো চলো আমি জামা কাপড়গুলো একটু প্রেস করে ফেলি। কী খুঁজছো এইভাবে? বৃষ্টি হয়েছিল, বৃষ্টি হওয়ার কারণে ছেলেরা স্কুল থেকে আসতে আসতে তিনটে দশ হয়ে গেছে। খাবার দাবার সেরে সত্যি কথা কি আজকে এসে একটু বসতে পারলো না, খেয়ে উঠেই আবার টিউশন। ছোট ছেলে বেরোচ্ছে। বাবা ওই যে চাবি, তালা দিয়ে চাবিটা ভিতরে ফেলে যাও।
আমি দশ টাকা এক খাবো।
বিশ টাকারই কপি কিনবে শোনা, আমি আমি পরে দেবো ওখানে, ঠিক আছে? লাইট বন্ধ করে দাও। হুম, তালা দিয়ে চাবি ফেলে দাও ভিতরে। সত্যি কথা যেতে তো ইচ্ছা করে না, কিন্তু কি করবে বলো। ছোট ছেলে তো চলে গেল টিউশন, বড় ছেলের এখনো দশ মিনিট বাকি আছে, দশ মিনিট পর যাবে। আমি একটু সময় আরাম করি, সকাল থেকে মাথাটা ব্যথা করছিল, এখন একটু সময় আরাম করি। আবার তো চা করতে উঠতে হবে, মানে চা করার টাইম তো হয়েই যাবে একটু পরেই আবার, কারণ ওর বাপি বেরোবে, চা করবো, রুটি করবো, একটু সময় আরাম করে নিই। চা খেয়ে আটা মাখতে বসলাম, তবে লেট হয়ে গেছি, ছটা বেজে গেছে। ওর বাপি রুটি আর নেয়নি, বললো শুধু সবজিটা দিয়ে দাও, আমি রুটি নিয়ে নেব হোটেল থেকে, কারণ এত লেট তো করে না, ছটা বেজে গেছে। যাই হোক, আমাদের তিন মা বেটার জন্য রুটি করব, আটাটা কম করে নিই তাহলে, অতগুলো আটা লাগবে না, কারণ রুটি একদম গোনা গোনা রুটি খাওয়া হয়। আমি একটা, ছোট ছেলে একটা, বড় ছেলে দুটো।
চলো আটা মেখে রুটিটা করে নিই আগে। রুটি করে ছেলেদের দুধ দিয়ে ছাদে এলাম, ছাদটা ঝাড়ু দিয়েছি। যদি আবার ছাদ পরিষ্কার ছিল আজকে, কারণ বৃষ্টি হয়েছিল তো ছাদ পরিষ্কার ছিল। গাছপালাগুলোর সঙ্গে একটু দেখা করলাম। যাই এবার নিচে ভীষণ উমাস একটা গরম পড়েছে। এই যে কুশি গাছটা, এই যে লতা পাতা গাছ প্রত্যেক দিন অনেক অনেক লম্বা হয়ে যায়, কি ভালো লাগে জানো তো। ভিতর থেকে যে আগা ছেড়েছে গাছটাকে এখন একটু কিছু ব্যবস্থা করতে হবে। দেখো কালকে দেখেছিলাম এইখানটায় ছিল, এই যে এইখানটায়, আজকে দেখো কতটা বেড়ে গেছে। গাছে যখন লতা ছাড়ে তখন একদম খুব ধর ধর করে বেড়ে যায়, বোঝাই যায় না। এটাই কবে লতা ছাড়বে কি জানি। তবে একটু বৃষ্টির জল পেয়ে কিন্তু গাছপালাগুলোর যেন কালারটাই আজকে অন্যরকম লাগছে বলো। যাই নিচে হাত মুখ ধুয়ে ছেলেদের সন্ধ্যা দিতে বলবো। গাছপালাগুলো দেখলাম, জলের আর কোনো দরকার নেই আজকে। ছোট ছোট দু একটা তুলসী গাছ হচ্ছে দেখলাম, একটু বড় হলে তুলে লাগিয়ে দেব। এই গামলাটার মধ্যে বীজ দিয়েছি কবেও জানো তো, এখন পর্যন্ত সে বীজটা বেরোলো না, কে জানে বেরোবে কি না। আমার এই কারি গাছটাও কিন্তু বেঁচে গেছে। একদম আমি হোপলেস হয়ে গেছিলাম যে এটা বোধহয় আর বাঁচবে না, তবে বেঁচে গেছে। দেখি আর কিসের কিসের বীজ আছে এখন, আর কি কি দেওয়া যায়। গরম, এই শাকের টাইমটা পার হয়ে গেছে, আর ভালো হবে না শাক, এবছর আর বানাতে পারলাম না। এই একটা দুটো গামলাই যা। সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে, সবার সুস্থতা কামনা করে আজকের ভিডিওটা আমি এখানেই শেষ করছি। আমার ভিডিওটা ভালো লাগলে লাইক কমেন্ট অবশ্যই করো। আর দেখা হচ্ছে আবার নেক্সট ভিডিওতে। সবাইকে রাধে রাধে।